মানব শরীর একটি অদ্ভুত বিষয় এবং এটি সম্পর্কে বেশি করে জানতে চাওয়ার আগ্রহে কোনো অপরাধ নেই। top dosh নিয়ে এলো অর্গাজম সম্পর্কে দশটি অদ্ভুত তথ্য। Persistent genital arousal disorder P G A D, এই দুর্লভ ব্যাধি কিছু মহিলাকে উত্তেজনার একটি ধারাবাহিক পর্যায়ে এনে ছেড়ে দেয়। প্রতিদিন একশো এর বেশি অর্গাজম পরিচালনা করে। ট্রিগারগুলো প্রায়ই হঠাৎ এবং অনিশ্চিত থাকে এবং যখন অর্গাজম সাময়িক মুক্তি পায় খানিক পরেই উত্তেজনা ফিরে আসে। দৈনন্দিনের কাজে একাগ্রতা রক্ষা করে। সাতচল্লিশ বছর বয়সী কিম রামসে, তিনি অবস্থার ভুক্তভোগী। সম্প্রতি সে পিজিএডি নিয়ে মুখ খুলে আলোড়িত হন। সে বর্ণনা করেন যে তার অর্গাজমে হালকা মুভমেন্ট চালানো হয়, যেমন উচ্চ স্পন্দনকারী স্পিকারের পাশে দাঁড়ানো অথবা স্টিলেটোস পরিধান করা। মেডিকেল অর্গাজম। উনিশ শতকের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মহিলারাই একটি রোগে আক্রান্ত ছিল যা দুশ্চিন্তা এবং রোষ প্রবণতার সৃষ্টি করত। উক্ত রোগটি আনুষ্ঠানিকভাবে হিস্টেরিয়া নামে পরিচিত, তবে বর্তমানে সহজেই যৌন নৈরাশ্য ধরা হয়, কারণ যৌন উত্তেজনাকে ভিক্টোরিয়ান সমাজে নিন্দা জানানো হয়। অবস্থাটিকে যৌন না ধরে মেডিকেল সমস্যা মানা হয় এবং অনেক রোগীরা এর চিকিৎসা সন্ধান করে। এরই সাথে মেডিকেল প্রফেশনালরা রোগীকে তাদের অর্গাজম ফিরে আসা পর্যন্ত একটি ম্যানিটাল জেনিটাল ম্যাসেজ করতে দেন। অনেক ডাক্তাররা অভিযোগ করেন যে এটি একটি শ্রমসাধ্য এবং সময় ক্ষেপক পদ্ধতি এবং সেলফ মেডিকেশন পদ্ধতি হিসাবে ভাইব্রেটরের আবিষ্কার করা হয়। অর্গাজম এক ধরনের পেইন কিলার। অর্গাজমের সময় এটি পেইন কিলারের কাজ করে। মস্তিষ্কে এন্ডোরফিন দিয়ে প্রবাহিত হয়, যা কিনা শক্তিশালী পেইন কিলার। স্টিভেন এভার্স পরিচালিত গবেষণা, জার্মানির একজন স্নায়ুবিদ, তদন্ত করে দেখেন যে যৌনকর্ম আদৌ পেইন মুক্তিতে সাহায্য করে কিনা। তিনি শত শত মাইগ্রেনের রোগীর কাছে একটি প্রশ্নপত্র পাঠান এবং তাদেরকে অর্গাজমের পর তাদের মাইগ্রেন লেভেল রেকর্ড করতে বলেন। প্রতিনিধিত্বকারী প্রার্থীদের মধ্যে সিক্সটি পার্সেন্ট বলেন যে যৌন মিলনের পর তাদের পেইন সেরে যায়। এটাও জানা যায় যে অর্গাজমের পর একজন মহিলার পেইন সীমা সর্বোচ্চ একশো সাত পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। যৌনাঙ্গের প্রয়োজন নেই। যৌন মিলনের সময় চরমে পৌঁছে থাকা খুব স্বাভাবিকভাবেই যৌনাঙ্গের উত্তেজনার মাধ্যমে অর্জিত হয়। যা হোক, যৌন বিশেষজ্ঞরা অর্গাজমের কম প্রচলিত ট্রিগার চিহ্নিত করেছেন। কিছু কিছু ক্ষেত্রে ট্রিগার শরীরের বিভিন্ন স্থানে স্থাপন করতে অর্গাজম স্থানান্তর করার জন্য মস্তিষ্ক নার্ভাস সিস্টেমকে নতুন বিদ্যা শিখাতে সক্ষম। এটি বিশেষভাবে মেরুদণ্ডের রোগীদের বেলায় স্বাভাবিক এবং দুই হাজার চার সালে একজন কোয়াড্রিপ্লেজিক ব্যক্তি কেবল তার বৃদ্ধাঙ্গুলি চুষেই চূড়ান্ত উত্তেজনায় পৌঁছাতে সক্ষম হয়। উনিশশো পঞ্চাশ সালে একজন মহিলা পাওয়া গেছে যে তার আইব্রো আঁচড়ালেই সবসময় অর্গাজম পেতে সক্ষম এবং দুই হাজার তিন সালে একজন একচল্লিশ বছর বয়সী মহিলা প্রতিবার তার দাঁত মাজার সময় উত্তেজনা আসার এক ধারাবাহিক প্যাটার্নে পতিত হওয়ার পর মেডিকেলে যোগাযোগ করেছেন।
Prostate cancer. Harvard Medical School কর্তৃক সম্পূর্ণ প্রোস্টেট ক্যান্সার গবেষণায় দেখানো হয়েছে যে পুরুষদের মধ্যে ঘন ঘন অর্গাজম তাদের প্রোস্টেট ক্যান্সার উন্নয়নের চান্স কমায়। যারা এক মাসে একুশ বার নির্গত করে তাদের রোগ হওয়ার ঝুঁকি বাইশ পার্সেন্ট কম। মনে করা হয় যে শুক্রাণু পরিষ্কার করা পূরণ কোষ নির্মাণ রোধ করতে সাহায্য করে, যা ক্যান্সারে রূপান্তর হওয়ার বেশি সম্ভাবনা আছে। এটাও জানা গেছে যে সপ্তাহে তিনবারের বেশি অর্গাজমে পৌঁছা হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে আনে। অপশাক থিওরি। উনিশশো সালের স্ত্রীরোগ বিশেষজ্ঞরা বিশ্বাস করতেন যে মহিলা অর্গাজম গর্ভধারণের জন্য পূর্বশর্ত এবং অর্গাজমিক সংকোচন জরায়ুর মাধ্যমে বীর্যকে ডিম্বাণু পর্যন্ত চুষে আনে। উনিশশো পঞ্চাশ সালে পরিচালিত গবেষণায় পাওয়া গেছে যে এটি সত্যি নয়। যা হোক, থিওরিটি এখনও শূকর ফার্মে ব্যবহার হচ্ছে। শূকর উৎপাদনের জাতীয় কমিটি পেয়েছে যে যৌন উত্তেজক একটি শূকরী যখন অপ্রাকৃতিকভাবে তার গর্ভসঞ্চার করা হয় তবে ছয় পার্সেন্টের বেশি বাচ্চা প্রসব করার হার বেড়ে যায়। শূকরীগুলোকে আরোহী করে এবং তাদের স্তন ঘর্ষণের মাধ্যমে একটি বন্য শূকরের মুভমেন্ট মিমিক করার জন্য ড্যানিশ ফার্মারদের কাছে একেবারে স্বাভাবিক অনুশীলন। ইউগাজম। ইন্ডিয়ানা ইউনিভার্সিটির একটি গবেষণা মতে টোয়েন্টি পার্সেন্ট মহিলারা যখন ইয়োগা অনুশীলন করে তখন তারা অর্গাজম উপলব্ধি করে। ব্যাপারটি কুন্দালিনী করার সময় বেশি উপলব্ধ হয়। কুন্দালিনী হল আধ্যাত্মিক জাগরণের জন্য প্রস্তুতকৃত একটি গভীর ধ্যানময় ইয়োগা গঠন। যৌনাঙ্গের উত্তেজনা ছাড়াও মহিলারা পূর্ণ শরীরের অর্গাজম ভোগ করার দাবি রাখে। বরবরা ক্যারেলাস তিন যুগ ধরে অন্যদের ইয়োগা শিখাচ্ছেন এবং তিনি জানিয়েছেন যে কিছু সংখ্যক কৌশলের মাধ্যমে গভীর এবং প্রচুর শ্বাস নেওয়ার দৃষ্টি দিয়ে এই পূর্ণ শরীর অর্গাজম অর্জিত হবে। সর্বাধিক দূরে ছিটকে পড়া ইজাকুলেশন। উনিশশো চল্লিশ সালের কিছু বিজ্ঞানী মনে করত জরায়ুতে বীর্য ছিটকে গিয়ে পড়া উর্বরতা সফল হওয়ার একটি কারণ। বিখ্যাত যৌন বিশারদ ডক্টর আলফ্রেড কিনসলে তিনি থিওরিতে সন্দেহ করেন এবং বিষয়টি খতিয়ে দেখেন। তিনি তিনশত পুরুষ বেছে নেন এবং একটি পরিমাপ টেপ ব্যবহার করে তাদের ইজাকুলেশন ছিটকে পড়ার দূরত্ব নির্মাপ করেন। এক তৃতীয়াংশ পুরুষের ইজাকুলেশন নিছক ঝরে যায়। যা হোক, একজন পুরুষের বীর্য মাত্র দুই দশমিক পাঁচ মিটার দূরত্বে গিয়ে পড়ে। তারপর থেকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের জন্য মানুষ প্রতিযোগিতা শুরু করে। এর মহিলাদের রেকর্ড বিস্ময় স্থাপন করে তিন মিটারে পৌঁছায়। অনিয়ন্ত্রণযোগ্য হাঁচি। কিছু মানুষ এক উদ্ভট অবস্থায় ভোগে। অর্গাজম চলাকালে বা এর পরে তাদেরকে একটি অনিয়ন্ত্রণযোগ্য হাঁচি এনে ছেড়ে দেয়। দুই হাজার আট সালে এই পরিস্থিতির প্রথম তদন্ত পরিচালনা করেন ডক্টর মাহমুদ ভুট্টো এবং ডক্টর হ্যারল্ড ম্যাক্সওয়েল। তারা অবস্থাটিতে একটি জেনেটিক ত্রুটি পান যা নার্ভাস নিয়ন্ত্রণকারী হাঁচির সৃষ্টি করে এবং অর্গাজমে বিশৃঙ্খলা করে। সকলেরই তাদের নাকে এরেকটাইল টিস্যু থাকে, তবে যাদের এই অবস্থা আছে যখন তারা উত্তেজিত হয় তখন তাদের নাসাল এরেকটাইল টিস্যুতে থাকা রক্তও ফাঁপিয়ে ওঠে, যা হাঁচি চালু করে দেয়।
মস্তিষ্ক মরে গেলে অর্গাজম। যখন একজন ব্রেইন ডেড ব্যক্তিকে একটি শ্বাসমুখোশের মাধ্যমে জীবিত রাখা হয়, তখন তাদের নার্ভাসে অক্সিজেন দেয়া থাকে। যদি আপনি সঠিক স্থান নির্ণয় করে উত্তেজনা আনতে পারেন, তবে লাজারুস প্রতিবিম্ব ট্রিগার হতে পারে, যা একজন ব্রেইন ডেড ব্যক্তিকে তার বাহু বুকের পর্যন্ত উন্নীত করে। অর্গাজমের মূল দিকটি হলো, যাকে সাক্রাল নার্ভ রুট বলা হয়, মেরুদণ্ডের ভেতরে পাওয়া যায় এবং এটি ট্রিগার করা হয়, তবে একটি অর্গাজম উত্তেজিত হবে। একজন ব্রেইন ডেড বিশেষজ্ঞ স্টিফানি মান তিনি জানিয়েছেন যে যেহেতু লাজারুস প্রতিবিম্ব করা একজন ব্রেইন ডেড ব্যক্তির মধ্যে ট্রিগার করতে পারে, তবে এটা সঠিকভাবে বিশ্বাসযোগ্য যে অর্গাজমও ট্রিগার করা যেতে পারে। আপনাদের ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।